ব্লিফারাইটিস একটা স্পেকট্রাম অফ ডিজিজের মধ্যে পড়ে, মানে একটা বড় ডিজিজ স্পেকট্রাম, তার মধ্যে একটা পার্ট হচ্ছে ব্লেফারাইটিস। আমরা ব্লেফারো কনজাংটিভাইটিস বলি, কনজাংটিভাইটিস বলি। শুধু ব্লেফারাইটিস এখন হয়তো পাওয়া যায় না, এখন ব্লেফারো কনজাংটিভাইটিস হিসেবে এরকম ভাবে পাওয়া যায়। জিনিসটার মধ্যে এটা যে মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ, মানে অনেক অনেক কারণে ব্লেফারাইটিস হতে পারে। সোজা কথা, চোখ চুল করছে, চোখের মধ্যে মিশমিশ করছে বা চোখ করকর করছে, এই ধরনের যে প্রবলেমস গুলো হয় that comes hand in hand with blepharitis. Usually এগুলো ব্লেফারাইটিস হয়, মানে চোখের যে পাতা রয়েছে তার পাতায় যে ছোট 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 হেয়ার্স রয়েছে সেগুলোকে বলে চোখের সেইগুলোর মধ্যে যদি ইনফ্লামেশন হয়, তার রুটে যদি ইনফ্লামেশন হয় সেটাকে বলা হয় ব্লেফারাইটিস। এবার ব্লেফারাইটিসের অনেক কারণ হতে পারে, but usually manifestation is same, যে কোনো জায়গায় ইরিটেশন হচ্ছে বা একটা গ্রিটি সেন্সেশন হচ্ছে বা পেন হচ্ছে, এরকম। কিছু কিছু পার্টিকুলার সেটিংসে পাওয়া যায়। পার্টিকুলার সেটিং মানে কি বলে, একটা এজ গ্রুপের জন্য, যেমন ইয়াং এজদের ক্ষেত্রে ব্লেফারাইটিস হচ্ছে, বারবার আসছে, এ হয়তো ব্লেফারাইটিস এক্স্যাক্টলি নয়, তার হয়তো ভিকেসি হচ্ছে, ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস হচ্ছে, আপ টু টেন ইয়ার্স হয়, চার পাঁচ বছর থেকে বা তিন বছর থেকে আরম্ভ হয়। V K C is a notorious disease, বারবার বারবার হতে থাকে, রেকার করে, বছরে তিনবার চারবার হতে থাকে, বাচ্চার ফলিকেল হয় এবং তার সঙ্গে ব্লেফারাইটিস হয়। তো ভিকেসি এই যে এটা বারবার ট্রিট হচ্ছে সেরে যাচ্ছে, ট্রিট হচ্ছে সেরে যাচ্ছে, এরকম বাচ্চা বারবার বলবো আমার এসে যে বাচ্চাকে ওষুধ দেওয়া হলো সেরে গেল, আবার কিছুদিন পরে হলো, আবার কিছুদিন পরে হলো, তো এটার কি হতে পারে? ইউজুয়ালি ওর সঙ্গে অনেক সময় আন্ডারলাইং রিফ্র্যাক্টিভ এরর থাকে, মানে চশমার প্রয়োজনীয়তা থাকে বাচ্চা, সেটা দেখতে হয়। আর ইউজুয়ালি অ্যালার্জিক সেন্সিটিভিটি থাকে, যে বিভিন্ন অ্যালার্জেন থেকে হয়, ডাস্ট থেকে অ্যালার্জি হতে পারে, কোল্ড থেকে অ্যালার্জি হতে পারে, অ্যাস্থেনোপিক সিমটম হিসেবে অ্যালার্জি আসতে পারে। এটা বাচ্চাদের ক্ষেত্রে সেটিং হলো। বড়দের ক্ষেত্রে হচ্ছে আরেকটু বড় ফিমেলদের ক্ষেত্রে যেটা হয় সেটা দেখা যায় যে হরমোনাল ডিসব্যালেন্সের সঙ্গে ব্লেফারাইটিস হচ্ছে। সো এটাকে ডিরেক্টলি রিলেট করাটা খুব ডিফিকাল্ট এবং ইউজুয়ালি সিমটমস গুলো এরকমই হয় যে ওষুধ দিলে সেরে যায়, তাই কেউ আর হরমোনাল ডিসব্যালেন্স লেভেল অব্দি, আমি ওই ব্লাড টেস্ট লেভেল অব্দি পৌঁছয় না, তবে ইউজুয়ালি that's an association. আরেকটা হয় ড্রাই আই এর সঙ্গে, বা ড্রাই আই ইটসেলফ একটা ড্রাই আই হতে পারে, কারো থাইরয়েড I disorder রয়েছে, কারো ডায়াবেটিস রয়েছে, তাদের ড্রাই ড্রাই আই হতে পারে। আর ড্রাই আই আরেকটা বড় সেগমেন্ট হচ্ছে এরা IT professionals, যারা অনেকক্ষণ ধরে স্ক্রিনের সামনে বসে থাকে, সেটাকে বলা হয় computer vision syndrome, grade one, grade two, grade three, এরকম বিভিন্ন রকমের গ্রেডে আসে। The fact is that যে আমি যদি কম্পিউটারের সামনে বসে কন্টিনিউয়াসলি কাজ করি উইদাউট এনি ব্রেক, চোদ্দ ঘন্টা সতেরো ঘন্টা ধরে কম্পিউটারের সামনে বসে কাজ করছে, ভুল পশ্চারে বসে কাজ করছে, সেক্ষেত্রে কিন্তু ব্লেফারাইটিস হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আর আরেকটা ব্যারেলদের মধ্যে গ্রুপ থাকে যারা কসমেটিক্স ইউজ করছে, যেটা কিনা অত ব্র্যান্ডেড কসমেটিক নয়, বা আমি ওই কসমেটিকের বিভিন্ন কোনো একটা কম্পোনেন্টের জন্য অ্যালার্জিক, তাদের ক্ষেত্রেও ব্লেফারাইটিস হয়। আর মাথায় খুশকি থাকলে, ডেন্ড্রফ থাকলে সেক্ষেত্রে অ্যালার্জিক ব্লেফারোকনজাংটিভাইটিস হয়। তো these are usually the reasons for blepharitis.
মানুষ প্রথমেই এসে বলে যে চোখ চুল করছে বা কড়কড় করছে, মিশমিশ করছে, এগুলো ইউজুয়াল কলোকুয়াল ল্যাঙ্গুয়েজেস। গ্রিটিনেস হয়, একটা কড়কড় করে না গ্রিটিনেস হয়, লাল হয়, লাল হয় না ব্লেফারাইটিস বলা ভুল, লাল হয় বা সোয়েলিং হয়, কনজাংটিভের চোখের যে সাদা অংশটা সেটা ফুলে ফুলে যায়, সেটাকে বলে কেমোসিস, সেটাও হতে পারে, কিন্তু ইউজুয়ালি পরে হয়। শুরুর দিকে এগুলোই হয় যে চুল করছে, লাল হয়ে যাচ্ছে, আবার নিজের থাকতে ঠিক হয়ে যাচ্ছে বা কড়কড় করছে, এটা usually the normal symptoms of blepharitis. এর সঙ্গে কয়েকজন বলে যে চোখের পাতায় ফ্লেক্স হয়, সেটা খুব রেয়ার, মাথাতেও খুশকি আছে, চোখের পাতাতেও সাদা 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 ফ্লেক্স হচ্ছে, কেরাটিন ফ্লেক্স তৈরি হয়। বলতে slit lamp examination is necessary, মানে এটা স্লিট ল্যাম্প বলে আমাদের একটা যন্ত্র হয়, সেই যন্ত্রে বসিয়ে, যে যন্ত্রে বসিয়ে পেশেন্টকে দেখলেই হবে, সেখানে বুঝতে পারা যায়। টর্চেও যে ডায়াগনোসিস হয় না এক কথা বলা ভুল, আর যারা প্রো পেশেন্টটা যাদের এতবার হয়ে গেছে তারা হলেই সিমটম হলেই বুঝতে পারে যে হ্যাঁ ব্লেফারাইটিস হয়ে গেছে। ট্রিটমেন্ট বলতে ব্লেফারাইটিসের ট্রিটমেন্ট হচ্ছে আন্ডারলাইং কোনো কজ থাকলে সেটাকে আগে ট্রিট করতে হবে। কিছু সিমটোম্যাটিক ট্রিটমেন্ট হয়, মানে আমরা কিছু ড্রপস দিই, ওষুধ ইউজুয়ালি দিতে হয় না, ইউজুয়ালি টপিক্যাল ট্রিটমেন্টেই ব্লেফারাইটিস সেরে যায়। কিছু ফিজিক্যাল মেজার্স হয়, যেমন যদি আমি কারো কম্পিউটার ভিশন সিনড্রোম বলি, তাকে বলা হয় যে আপনাকে স্ক্রিন টাইম রিডিউস করতে হবে। স্ক্রিন টাইম যদি রিডিউস করতে না পারেন তাহলে স্ক্রিনের টোয়েন্টি টোয়েন্টি রুল ফলো করতে হবে, মানে এভরি টোয়েন্টি মিনিটস পরে টোয়েন্টি সেকেন্ডসের জন্য টোয়েন্টি ফিট দূরে তাকিয়ে থাকতে হবে, ফোর্স ব্লিঙ্কিং করতে হবে, সিটিং পশ্চারে করতে হবে, সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলের সিস্টেম থাকবে with a gap of at least one feet. তাহলে এই এই বেসিক মেজার্স গুলো যদি কেউ ফলো করে তার তাহলে কম্পিউটার ভিশন সিনড্রোম বা ব্লেফারাইটিস হওয়ার চান্সেস অনেক কমে গেল। সেকেন্ড আরেকটা হতে পারে যে বাচ্চাদের ক্ষেত্রে যেটা আন্ডারলাইং কজ আমি একটু আগে বললাম যে যদি কারো রিফ্র্যাক্টিভ এরার থাকে, আনকারেক্টেড রিফ্র্যাক্টিভ এরার, মানে চশমার পাওয়ারটা আমরা আগে দেখিনি, পরে সেটা ডায়াগনোসিস হলো, সেই ধরনের আনকারেক্টেড রিফ্র্যাক্টিভ এরার থাকলে সেটার ট্রিটমেন্ট হতে পারে, রাইট? সো সেটার আগে যদি ট্রিট করি তাহলে হয়তো তার আর ব্লেফারাইটিস হবে না। আর কিছু যদি নোন অ্যালার্জেন্স থাকে, যে এসি নন এসি করছি, আমার টেম্পারেচার চেঞ্জের সঙ্গে আমি সেন্সিটিভ, বা চোখে বাড়িতে ডাস্টিং করলে ঝাঁট দিলে তখন আমার চোখে ব্লেফারাইটিস হচ্ছে, তাহলে সেটার জন্য হতে পারে। অ্যাসোসিয়েটেড ফিচার্স বা আন্ডারলাইং কজকে আমি ট্রিট করলাম, প্লাস সিমটোম্যাটিক ট্রিটমেন্ট করলাম কিছু ড্রপস দিয়ে। So that is the idea of treatment of blepharitis. অ্যালার্জেনটা না অনেক জায়গা থেকে আসতে পারে, মানে it can be an environmental allergen or it can be toxin, মানে অ্যালার্জেনটা অন্য জায়গা থেকে এসেছে, তার মধ্যে খাবার থেকেও কিন্তু ব্লেফারাইটিস হতে পারে, মানে অ্যালার্জির কারণ খাবার থেকেও আসে। কি ধরনের খাবার থেকে অ্যালার্জি হতে পারে? আমরা দেখেছি নর্মালি ধরুন বেগুন খেলে কারো হয়, কারো ডিম খেলে হয়। এটা যে সবারই হয়, সবাই ডিম খেলে সবার ব্লেফারাইটিস হয়ে যাবে ব্যাপারটা খুব বোকা বোকা হয়ে গেল, সেরকম হয় না। কিন্তু ইউজুয়ালি এগুলো থেকেই সেন্সিটিভিটি হয়, বেগুন, ডিম, আহ কিছু স্পেসিফিক সস, সোয়া সস, সে ধরনের সস খেলে, চাইনিজ খেলে, চাইনিজ খাবার দাবার খেলে কিছু জনের হয়। এইগুলো কিছু নোন আমার মনে পড়ছে। এই ধরনের খাবারের সঙ্গে ব্লেফারাইটিসের কখনো কখনো সম্পর্ক থাকে, বিশাল যে সম্পর্ক থাকে সেরকম নয়।
ব্লিফারাইটিস আমি যে এজ গ্রুপের মধ্যে পাই তাদের ক্ষেত্রে computer vision syndrome is the খুব common reason for any blepharitis. তো সেক্ষেত্রে সেটা আমি বলতে চাই যে whenever you are using a system, try to use a bigger system. So desktop is better than laptop, laptop is better than iPad, iPad is far far better than mobile. So try to avoid mobile as much as possible. যতটা সম্ভব মোবাইল অ্যাভয়েড করে থাকা যায়, মোবাইলের প্রতি সময় কমানো যায় ততই ভালো। সিস্টেম ইউজ করার সময় আমি একটু আগে যেটা বললাম যে আমার থেকে এক ফিট ডিস্টেন্সে থাকবে, সিটিং পশ্চারে থাকবে, শুয়ে শুয়ে মোবাইল বা শুয়ে শুয়ে ল্যাপটপ করা is not a good thing. স্ক্রিনটা ডিম থাকবে। স্ক্রিন ডিম থাকার মানে হচ্ছে যে ব্রাইটনেসটাকে কম করে রাখবো বা রিডিং মোডটাকে সবসময় অন করে রাখবো। সিস্টেমের মধ্যে কিছু কিছু সিস্টেমের মধ্যে অপশনস থাকে, বা যদি আপনাদেরকে কোম্পানি কোনো ব্লু স্ক্রিন প্রোভাইড করছে সে ধরনের কোনো স্ক্রিন ইউজ করুন। অনেকে জিজ্ঞেস করেন যে ব্লু কাট গ্লাস কিনলে বা ওই ধরনের কোনো স্পেকট্যাকলস কিনলে সেগুলো কি আমার ক্ষেত্রে বেশি এফেক্টিভ হবে? দেখুন, yes, it gives a some amount of protection, কিন্তু যে অ্যাবসলিউটলি ওটা করলে বাকি আর কোনো মেজার্স লাগবে না সেটা বলা ভুল। হাইড্রেশন স্ট্যাটাস ঠিকঠাক রাখুন, মানে দিনের মধ্যে যেটুকু সময় আপনার খাবার জল খাওয়ার কথা সেটুকু জল খান, জল খাওয়াটা কমাবেন না। এবং যতক্ষণ আপনি কোনো সিস্টেমে কাজ করছেন তার মধ্যিখানে আপনি রেস্ট নিন, এভরি হাফ অ্যান আওয়ার কিছুক্ষণের জন্য অন্তত রেস্ট নিন, সেটুকু রেস্ট নেওয়া খুব জরুরি, তবে গিয়ে আপনার ব্লেফারাইটিস হবে না। লাস্টলি হচ্ছে যে কিছু স্কিন কন্ডিশনের জন্য, স্কিন প্রবলেমের জন্য আপনার ব্লেফারাইটিস হতে পারে। One of them is dandruff. তো ডেন্ড্রাফ যদি থাকে, দেখুন আমাদের স্ক্যাল্পে নর্মালি কোনো অয়েল অ্যাপ্লিকেশন লাগে না, এটা প্রথমে বুঝুন। সেকেন্ডলি হচ্ছে সপ্তাহে দুবার অন্তত শ্যাম্পু করুন চুলের মধ্যে। অয়েল অ্যাপ্লিকেশন যদি করতেই হয় শ্যাম্পু করার এক ঘন্টা আগে করুন, তার পরে আর না। Usually that takes care of dandruff. কিন্তু ডেন্ড্রাফের জন্য আর স্পেশাল কিছু কেয়ার বা স্কিনের ডাক্তারের কাছে যেতে পারেন, তবে এই মেজার্স গুলো করলে ইউজুয়ালি আমাদের ব্লেফারাইটিস হবে না।